আমি কোনো শিখে আছি? লোকের দেখি আসে গোল করছে না।
না না, ওটা তোর ব্যবসা বটে, আমি জানি। তুই শিখানছিস নাহলে ই কবো খুঁজতো নাই। ইয়াকে তো দিয়েছি আগে, তোর কোতলা ইয়ার বাসকায় ঢুকা আছে পেনজামা, তুই শিখানছিস, তোর মানে লিয়ার বুদ্ধি বটে, অন্য কোনো নাই।
পনেরো ষোলো দিন আগে যাচ্ছে।
চল হেঁটে চ, দেখ আর না দেখ, যাইয়ে তো দেখছি।
তুই যা নিয়ে আসবি যা, মেয়ের হবে দুর্গা পূজা যাত্রা হবে, অত কিছু লোক থাকবে এইখানে, যত লোকের বহু বিটি ঘুরিয়ে বলবে, আর আমার বহুটাই ধাই থাকবে লোকের ঘরে। একটা লাতনি আছে আর একটা বেটার বহু, ওইটাকেই আমার লোকের ঘরে রাখিয়ে দিবি।
নাই গো,
কি বলছিস?
পালাবে নতুন জামা কিনে দিবি।
আমাদের ছায়ার টিকতে দিন যাচ্ছে আর নতুন জামা নিবি?
সবাই নিয়েছে,
আহা, আমাদের লোকটা পরাতেই দিন যা যাচ্ছে, আর এবার তুই নতুন জামা নিবি?
নিবো এমন আমি মানবো,
আমাকে কি বলছিস, তোর বাপকে বলবি?
তুই এই কিনে দে।
আমি কোথায় পাবো?
আমি সেটা জানি, তুই দিবি না না নাই।
তো তুই আমার কাছে এসে ডিস্টার্ব করছিস, তোর বাপকে বলবি যে?
আমি বাপকে নাই বলতে পারছি, নাই পারবি যে।
নাই পারবি তো তোকে তাহলে নিতেও হবে।
দিবি দে না, আমি দিতেই দেবো না।
মেশিন নাই টিপলে কি করে খাবি?
তো বাবাকে বলে দেবো, তো আমাকে জামা প্যান্ট কিনে দে। তো মানতে বাবাকে
চ তাইলে আর কি। এই ছানার জন্য সারা যত জ্বালা, কাজের ডিস্টার্ব হচ্ছে। যাই দেখি একবার বলিয়ে দেখি শুনেছে। না না বটে মানতে ওকে এখনো ঘুমাই আছে। ছানাতে তাই গোল করে মরছে। উঠো, দেখতে নাই পাচ্ছ তাই কি আছে?
হ্যাঁ, কি হইলো? কি হইলো? এটা কি কি বলছিস?
দুর্গা পূজায় জামা কিনে দিবি।
ও, দুর্গা পূজায় জামা নিবি নাকি? আমি একটা হাফ প্যান্ট পরে আছি, আমার জুটিয়ে নাই, আর তোকে কিনে দিব নাকি? তো তুই ইয়াকে কি শিখাই নিয়ে রাখি?
আমি কোনো শিখে আছি? লোকের দেখি আসে গোল করছে না।
না না, ওটা তোর ব্যবসা বটে, আমি জানি। তুই শিখানছিস নাহলে ই কবো খুঁজতো নাই। ইয়াকে তো দিয়েছি আগে, তোর কোতলা ইয়ার বাসকায় ঢুকা আছে পেনজামা, তুই শিখানছিস, তোর মানে লিয়ার বুদ্ধি বটে, অন্য কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, তোরা তো আমাকেই দেখতে পাচ্ছে,
হ্যাঁ তো নাহলে কি এই ছোট ছেলেটা কি করে জানবে দুর্গা পূজা না কালী পূজা?
গায়ের লোকের দেখছে না।
ও, গায়ের লোকে দেখছে।
আরে প্রাইভেট গেছিলি হুজুর? হ্যাঁ
হ্যাঁ।
শুনেলে এই বছর তোরা কিছু আইন কেউ করিস না, বুঝলি না? আমার কাছে পয়সা পাতি নাই, জামা প্যান্ট আমি দিতে এই বছর পারিব নাই।
না, সবাই নিয়েছে।
সবাই নিয়েছে তো সবার ঘরে পয়সা আছে না, তুই একে বুঝাবি? তুই হচ্ছিস যে তোর মানে নাটের গুরুটা, তুই এসে মানে ইয়াকে বলছিস আর ইয়ার লক্ষণাই মানে তুই লিবি, তোর আমি ব্যবসাটা জানি।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু দিতে হলেই আট ঢুকিয়ে।
আর নাই পয়সা থাকবে তো মানে দিব,
খানা পানায় কি ওটা বুঝিয়ে সবাই লিছে না।
সবাই লিছে না।
হ্যাঁ,
আমার এই বছর হইল নাই, তোরা কোথায় পারবি লিবি যা।
তাইলে আর কি করবো, বাপের ঘরকেই যাচ্ছি।
হ্যাঁ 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 ভালো ভালো ভালো, যা তোর বাপের ঘরকেই যা, তোরা লিবি সেই দুজোড় করে, আর পারিস তো হামকেও একটা আনি দিবি আর কি, তাহলে হামও তোর বাপের ঘরটাই করবি।
ইয়া আমার বাবা ধরছে, তোরা আমাকে দিবে কেন, তোরা আমাকে দিবি।
ধরছে নাই তাই বলছি বাপের ঘর যাবো, তার মানে বাপের ঘরে তো ধরছি তো তবে যা।
দিবি না, না বিপদ করে দিবি।
বাপ আমার বিপদ করে দিবি। হ্যাঁ লে লে, পকেটটায় এক টাকা পয়সা আছে, চকলেট কিনে খাবি যা, যা। আর তোমার যা সাত করে যা, তোর বাপের ঘর দিকে যা, আর থাকতে হবে যা।
ঠিকই আছে, যাচ্ছি সেই পরবে তিন মাস থাকবো।
হ্যাঁ হ্যাঁ তিন মাস নাই, তিন বছর থাকবি যা, যা যা, তিন মাস থাকবি যা। হ্যাঁ বিটি ছানার বুদ্ধি আছে বা, ছানাটাকে মানে পটে আনছে। এমনিতে তো আমাকে বলার সাহস নাই, কারণ আমি প্রত্যেক পরবে দিই, এই পরবে বলছি একটু আমার পকেটে ফাঁকা আছে ওই জন্য দিব নাই না, ছানাটাকে শিখে আনছে আর আমার কাছে বলতে আসে বাড়ি বিটি ছানারি যা, তোর বাপের ঘরে ডিং আছে নাকি দিবে যা। আর বলছে তিন মাস থাকবো, তিন মাস কেন তিন বছর থাকবি যা। সারা কালকে আমার মানে সর্দি কাশি জীবন যাচ্ছে, একটু ওষুধ পাই নাই, ডাক্তার ঘর যেতে আমার পয়সা নাই, শুয়ে আছি নে বাবা, এক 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 ব্যবসা লাগাইছি। বাড়ি বিটি ছানার বুদ্ধি রে, যা বাপের ঘরে থাকবি যা।
চ ছোট চ,
কোথায় যাবে ছোট?
মামা ঘর।
কি করছে?
durgapuja মামা ঘর যাচ্ছে।
এখানে?
হুম।
এখন তো দিন আছে, পনেরো ষোলো দিন সময় আছে, এখন লজকা ওখানে যাবে।
বাবা জন্য কিনে দিন, তাহলে আগে যাচ্ছে।
মামা ঘর গেলে কি তুই পাবি নাকি? হ্যাঁ, তোকে জোড়া জোড়া দেবে। পনেরো ষোলো দিন আগে যাচ্ছিস।
চ ছোট চ, দেখ আর না দেখ, যাইয়ে তো দেখছি।
মামা ঘর করে মামা ঘর করে খেপান যাচ্ছিস, তো কাউকে খাইয়েছিস না নাই খাইয়েছিস? তো বড় রোদটা আর আসবি না নাই?
বাবা একটু পয়সা দিয়েছে।
এইটার পকড়ি এটা কিনে খাবি?
হুম। হুম।
এক টাকায় কোটা পকড়ি হবে?
দুটো আবার খাবার মামা খাই গেলে গেছো।
মামা ঘর যাবি?
হুম।
যা যা যা, ওদের শুনতে চলে যা।
চ ছুটি চ।
হ্যাঁ শুয়ে আছি যে, শুয়ে আছি যে
হ্যাঁ তো কি করবো আমার বলছি না, মানে কি বলবো, কালের শরীরটা দমে একটা ভালো না, একটু মনে সর্দিকে যেন হবে কি আমার।
ঠিক আছে
ছুটিয়ার তো ঘরে ছিল,
কই? আর আমি যে রাস্তায় পালি এক টাকা।
রাস্তায় পালি,
হ্যাঁ
তাহলে কোথায় গেল?
মামা ঘর
বাবারে,
এক টাকা পয়সা দিয়ে ডরা দিয়েছি।
এক টাকা তো আমি কোনো জানছি যে একবারে ওর মামা ঘর চলে যাবে, আমাকে ছুটে এসে বলতেছিল, বলছে জামা প্যান্ট নেবো। তো আমি বলি ইহা নাই খেয়ে পয়সা পাতি এখন নাই খেয়ে ও চলে গেল বাপের ঘর নাকি,
আমি আধা করে পাবি নাই ঘুরলে।
আধা দূরে পালিতে।
হ্যাঁ একটা টাকা দিয়েছি হাত পে ধরাই,
হ্যাঁ এক টাকা তো দিলি আমি, ওই এক টাকাটা নিয়ে চলে গেল।
কুড়িটা টাকা দিতে না
আমি কোনো জানছি যে একেবারে চলে যাবে বলে আমি কোনো জানছি?
লিয়ে লেগেছি
আয় দেখ, আমি জানি যে তোর বুদ্ধি নেই, আমি লিয়াই নাই লাগি, এমনি কথা হইল
তো এখন যাবে কেন?
তো গেল তো ভালো হইলো আর কি। দুর্গা পূজায় থাক যা ঘুরে প্যান্ট জামা তামা দিবে ভালোই হবে।
তো আমাদের গাঁয়ে durgapuja আজ এখন পনেরো বিশ দিন সময় আছে, আর তুই ডরান দিছিস।
ডোরহান দিনে আয় আমি যাতে নাই বলি না, ওরাই বললে যাব।
আমাকে খাদায়া নাই বলবি, বলে একটা লাটনিয়া নিয়ে খাতে লিতে সেইটাকে খেয়ে রাখেছে, একটাকে তো বাইরেই রেখেছে।
হ্যাঁ আহা হা হা হা, তাহলে তাহলে এখন কি করবো বল?
একটা থানা বাগিয়া একটা থানা বাগিয়াতে তুই নাই পাচ্ছিস, তোকে কি দোষ দিবে লোক, আমাকে দোষ দিবি?
সেটা তো দিবে,
হ্যাঁ
তাহলে কি করবো সেইটা এখন আমাকে বল।
তো পয়সা পাতি তোর যদি নাই তো তুই আমাকে কেন নাই বললি? আমি কাকু ধার করে হলো তো তোকে এনে দিছি যে প্যান্ট জামা শাড়ি সায়া জামা দিতি নি,
আমি নাই জানি যে চলে যাবে বলে, আমি বলছি না শুয়ে আছি টুকু সর্দি হয়েছে,
তাহলে এখন কি করবি?
ওইটাই তো বলছি কি করবো সেইটা বল।
কারোর জন্য পয়সা না নাই তো আমাকে বল তুই দে পয়সা আমি দিব আনি,
কারো ধার কোথায় পাবো আমি? ধার আমাকে নাই কেউ দিবে।
আমাকেই করতে হবে। এখন তো বড় বড় টাকা কে গাল দিবে?
হ্যাঁ তো কর,
ওর মাইয়ে কি বলবে আমাকে?
তোকে আর কি বলবে, দুর্গা পূজায় যাইছে
কাপড় লে কাপড় লে যা প্যান্ট জামা নিয়ে আনতে যা।
ও মানে কাপড় প্যান্ট জামা কিনে নিয়ে বেগে ঢুকে আনতে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো দুর্গা পূজাটাই ওর বাপের ঘর থাকলে কি হবে?
না না তুই সিনান খাওয়া কর আর শাড়ি সায়া জামা সায়া লে আর যাই নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, যাতেই হবে না।
আমি থাকি নাই, আমার শ্বশুর ঘরে থাকি, আমার কোনো বাপের ঘর তাহলে নাই রয়েছে, তাহলে আমি আমার বেটার বউ নাই রাখি। তুই যা নিয়ে আসবি যা, মেয়ের হবে durgapuja যাত্রা হবে, অত কিছু লোক থাকবে এইখানে, যত লোকের বউ বেটি ঘুরিয়ে বলবে, আর আমার বহুটাই ধান থাকবে লোকের ঘরে। একটা লাতনি আছে আর একটা বেটার বউ, ওইটাকেই আমার লোকের ঘরে রাখিয়ে দিবি। যা যা চলে যা, আমি ছাগল করছি।
না আমার হইল যত জ্বালা, বহুটার কোনো লাজ লজ্জা নাই, পিট পিটে একবার চলেই বাড়ি ছানাটা তাললে বেশি এক টাকা পয়সা দিলি না নিয়ে তুই চলে গেল। যাই তোমার কি স্নান খাওয়া করে এখানে আমাকে ধার হলদ করে যে কোনো করে সায়া শাড়ি একদম জগজগিয়া সায়া শাড়ি কিনবো আর ব্যাগে ঢোকা নিয়ে যাচ্ছি আমি। যা ধার হই হবে জমি বিকাশ আর বাড়ি বিকাশ, আগে বহু ছানা গিলাকে তো বগিয়াত হবে। মাইটাই আমাকেই গাল দিচ্ছে, বলছে যা বাড়ি।